হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা সকলে খুবই ভালো আছো আর আমিও ভালো আছি। Koyel Abhijit Lifestyle নতুন একটা ব্লগে স্বাগত জানাই। তো দেখতে পাচ্ছ আমি সকাল সকাল এখানে ঘুম থেকে উঠে পড়েছি, এরপর বিছানা গুছিয়ে নেব। তো তোমরা কে কে সকাল সকাল উঠে বিছানা গুছো কমেন্টে জানাবে। তো দেখো বিছানার অবস্থা এরকম কেমন হয়ে আছে। তো চলো বিছানাটা গোছানো যাক। এখানে নীলুর পাপা নীলুকে নিয়ে এসেছে আর আমি এখানে বিছানার সব নামিয়ে চাদরটাকে গোছাতে শুরু করে দিয়েছি। তো এখানে বিছানা গোছানো হয়েই এসছে আমার, বিছানা গোছানো কমপ্লিট। এরপর জামা কাপড়গুলো আছে সেগুলো কাচবো, কেচে ছাদে মিলবো। তো এই যে আমার জামা কাপড় কাচা হয়ে গেছে। এরপর আমি ছাদে এখানে মিলতে এসেছি। ছাদে প্রচণ্ড হাওয়া দিচ্ছে, হালকা তো শীত আছেই। এখানে নীলুর কাঁথা, তারপর জামা কাপড়, আমার জামা কাপড়, আমার বরের জামা কাপড় সব কেচে নিয়ে এসেছি। তো এখানে ছাদে মেলে দেবো। এরপর ছাদে মেলে দেওয়ার পর তো এখানে আমার জামা কাপড় মেলা প্রায় হয়ে এসেছে। নিচেতে ছাদের চাতালের নিচটাতে আমি গুছিয়ে দিয়েছি। আর এখানে আমাদের ধান কাটা হচ্ছে। তোমাদের ওখানে ধান কাটা হচ্ছে, তোমরা যেখান থেকে দেখছো সেখানে ধান কাটা হয়ে গেছে নাকি কমেন্ট করবে। আর আমি এখানে নীলুর জন্য দুধ গুলে নিয়ে এসেছি, খাবার খাওয়াবো বলে। ও নীলু ওর পাপার দোকানে কাজ করছে, ওখানেতে ওর বাবার সাথে মাকুন্দি হচ্ছে। এখানে নীলু চলে এসেছে, নীলুকে এরপর খাওয়াবো। নীলু এখানে টাটা করছে আর আমার মুখের দিকে তাকাচ্ছে। আমি বলছি বলতে হাই বলতে বলছি, ও আমার মুখের দিকে তাকাচ্ছে। নীলু সোনাকে খাবার খাইয়ে দিয়েছি, দেওয়ার পর ও জানলায় বসে খেলা করছে। এখানে বসে বসে দেখো জানলাতে কেমন খেলা করছে। বিছানা করে দিয়েছি, ওকে ডাকছি তবুও ও নীলু আসছে না, বসে বসে খেলা করছে। আমি ওকে ওষুধের বক্সটা চাইছি তো ও আমাকে দেবে না, কান্না করছে, চিৎকার করছে। আমাকে কিছুতেই বক্সটা দেবে না, ও নিয়ে খেলা করবে। তো তা করতে করতে ঘুম পাড়াতে গেলাম, তো ও ঘুমোলো না, ওকে নিয়ে চলে এলাম। এরপর মুড়ি খেবো, মুড়িতে চপ, আলু সিদ্ধ, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো কুচি, কাঁচা লঙ্কা কুচি আর চানাচুর নিয়ে মেখে মেখে নেবো, দিয়ে মুড়ি খাবার সবাই মিলে খেয়ে নেব। আর ও এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতে পাচ্ছ একটা করে মুড়ি তুলছে আর খাচ্ছে। এখানে আমার ভাত হয়ে গেছে। উনকো শাকটাকে কেটে বেছে ধুয়ে নিয়েছি, আলু ফুলকপিও কাটা হয়ে গেছে। তারপর কাঁচা লঙ্কা, আদা রসুন কুচি, পেঁয়াজ কুচি, টমেটো কুচি নিয়ে কেটে নিয়েছি। এরপর আমি চান স্নান সেরে ফেলেছি। স্নান করে এরপর আমি ঠাকুর ঘরে চলে এসেছি প্রণাম করতে। তো তোমরা দেখো আমি ঠাকুর আমার আমাদের ঠাকুর ঘরটা কেমন।
এখানে রয়েছে অনুকূল ঠাকুর আর গণেশ, লক্ষ্মী, সরস্বতী আছে, আর দুর্গা মায়ের ছবি আছে, শিবের ছবি, শিব আছে। আর এখানে আমি আদা, রসুন, কাঁচা লঙ্কা, ধনে ধনে আর গোটা জিরে পেস্ট করে নেব। ওখানে মাছ কেটে বেছে ধুয়ে নিয়েছি, নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। তারপর এখানে এখন নীলু হিসু করে দিয়েছে, সেটাকে ঘাঁটছে। আমি বাগিয়ে তারপর আমি এখানে শাকটা চাপাচ্ছি। কড়াইয়ে শাক দিয়ে দিয়েছি, রসুন আর লঙ্কা, সর্ষে তেল দিয়ে ফোড়ন দিয়ে শাকটাকে চাপিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছ। উনকো শাকটাকে একটু ঢাকা দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি। এরপর নুন দিয়ে দেবো সামান্য পরিমাণ অনুযায়ী, তোমরা তোমাদের পরিমাণ দিবে। নুন দিলে ঢাকা দিয়ে দিলে এরপর জলটা বেরোবে, সেই জলেতেই শাকটা সেদ্ধ হয়ে যাবে। তোমার শাক ভাজা হয়ে গেছে। এই তা করতে করতে আমি নীলুকে স্নান করিয়ে নিয়েছি, ওকে মাখিয়ে তেল মাখিয়ে স্নান করিয়ে নিয়েছি। এরপর আমি মাছগুলো কড়াইতে তেল দিয়ে ভেজে নেব। মাছ ভাজা আমার এখানে কমপ্লিট। এরপর ফুলকপি, কেটে রাখা ফুলকপি ও আলুগুলোকে দিয়ে দেব। সামান্য পরিমাণে নুন হলুদ দিয়ে ভালো করে ফুলকপি আলু ভেজে নেব। দেখো ফুলকপি আলু লাল লাল করে একটু লাল লাল ভাজা হয়ে গেছে। এরপর তুলে নেব কড়াইয়ে। তারপর কড়াইয়ে ভালো করে পরিষ্কার করে তেল, শুকনো লঙ্কা, গোটা জিরে, তেজপাতা ফোড়ন দিয়ে দিয়েছি। তারপর কেটে রাখা পেঁয়াজ মাছগুলোকে কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি। ওগুলো একটু লাল লাল করে পেঁয়াজগুলোকে ভেজে নেব। তো আমি এখানে পেঁয়াজগুলো লাল লাল করে ভেজে নিয়েছি। তারপর আদা, রসুন, গোটা জিরে, ধনে, গোটা ধনে, কাঁচা লঙ্কা পেস্টটাকে দিয়ে দিলাম। তারপর পরিমাণ মতো হলুদ গুঁড়ো, লবণ, লঙ্কা গুঁড়ো দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। কষাতে কষানো হতে হতে টমেটো, কেটে রাখা টমেটো দিয়ে দিলাম। দিয়ে দেবার পর ফুলকপি আলু ভেজে রাখা দিয়ে কষিয়ে নেব। কড়াইয়ে নেড়ে চেড়ে ভালোভাবে কষিয়ে নেব। তারপর কড়াইতে জল ঢেলে দেব। পরিমাণ মতো জল দেবে, তোমরা তোমাদের তরকারির পরিমাণ অনুযায়ী জল দেবে। কষতে কষ দেখো আমার এখানে আলু সিদ্ধ হয়ে গেছে ও ঝোলও ফুটে এসছে। এখনও সামান্য হবে, তা ঝোল ফুটতে ফুটতে আমি মাছগুলো দিয়ে দিলাম। এরপর ভালোভাবে ফুটে গেলে ঝোলটা নামিয়ে নেব। এখানে আমার ফুলকপি মাছে আলু ঝোল হয়ে গেছে। ভালো।
তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে নেক্সট ব্লগে। টাটা।